হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চারটা বিজনেস আইডিয়া শিখবো, যে চারটা বিজনেস আইডিয়ার যে কোনো একটা ব্যবহার করেই আপনি অনলাইনে আয় শুরু করে ফেলতে পারবেন 3 মাসের মধ্যে। এবং এই চারটা বিজনেস আইডিয়ার যে কোনোটার জন্যই কোনো ধরনের ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না, প্রত্যেকটাই আপনি শুরু করতে পারবেন 0 টাকায়। চলেন শুরু করা যাক। প্রথম আইডিয়া নিউজ লেটার বিজনেস। আপনারা যারা আমাকে অনেকদিন ধরে চেনেন, 2 বছরের বেশি সময় ধরে, আপনারা জানেন যে নিউজ লেটার আমার বড় ফ্যাসিনেশনের একটা জায়গা। বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাক্টিভ নিউজ লেটার আমরা চালাই প্যাসিভ জার্নাল থেকে, যেখানে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক শুক্রবারে, নিউজ লেটার কোম্পানিটার নামই ফ্রাইডে, প্রত্যেক শুক্রবারে আমরা প্রায় 24,000 মানুষকে এখন একটা করে মেইল করি, যে মেইলের ভিতরে বিজনেস আইডিয়া ব্রেকডাউন ইত্যাদি করা হয়। নিউজ লেটার আইডিয়াটা তো আমি স্বপ্নে পাইনি, আমি ইন্টারন্যাশনালি হতে দেখেছি এবং তারপরে আমি বাংলাদেশে ওটা এমুলেট করার চেষ্টা করেছি। আমি আপনাদের কিছু জিনিস দেখাই, আপনাদের ভালো লাগবে। এই ওয়েবসাইটটা petecodes.ie, পিট নামে একটা লোক চালায়, আপনারা বুঝতেই পারতেছেন। উনি যেটা করে, উনি প্রত্যেক সপ্তাহে, কখনো কখনো সপ্তাহে দুইবার বিভিন্ন বিষয়ের উপরে ইন ডেপথ একটা ইমেল পাঠায়। আমি যদি একটা ইমেল ওপেন করে আপনাকে দেখাই, লাস্টের যে ইমেলটা, এই ইমেলটা উনি পাঠিয়েছিল জুলাইয়ের 3 তারিখে, এবং এই ইমেলটার ভিতরে উনি একটা জব বোর্ড কিভাবে চলে, একটা জব বোর্ড কিভাবে বানাইতে হয়, একটা জব বোর্ড তারপর কিভাবে গ্রো করতে হয় এবং তারপরে ওই জব বোর্ড থেকে কিভাবে আয় করতে হয়, মনিটাইজ করতে হয়, সেটা নিয়ে একটা ডিটেইলড ইমেল পাঠিয়েছিল। আমি এখন ওনাদের ওয়েবসাইট থেকে দেখাচ্ছি আপনাদের, বাট এগুলো সব ইমেল হিসেবে আসে। নিউজ লেটার কি জিনিস আপনারা যারা জানেন না, বেসিক্যালি আপনি বিভিন্ন জায়গায় সাবস্ক্রাইব করে থাকবেন এবং তারপর তারা ইমেইলে আপনাকে জিনিস পাঠাবে। একটা সময় ছিল যখন ওয়েবসাইটে যে জিনিসপত্র পড়তে হইতো, নিউজ লেটার যে রেভলিউশনটা আস্তে আস্তে আনছে মেইন স্ট্রিম মিডিয়ায়, সেটা হলো এখন আর মানুষ ওয়েবসাইটে যায় কিছু পড়ে না, সবকিছু ইমেইলে তার কাছে চলে আসে এবং সে তার নিজের ইমেলের ভিতরে সবকিছু পড়ে ফেলে। তো এটা ছিল pete'scode.io এবং এই বিজনেসটা পিটের জন্য প্রত্যেক মাসে প্রায় $600 থেকে $700 পর্যন্ত আয় করে। কিভাবে করে আমি এটা আপনাদের একটু পরে বোঝাচ্ছি, আগে আমি আপনাদের আরো কিছু নিউজ লেটার দেখাইনি। পিটস নিউজ লেটার কিন্তু পুরোপুরি ফ্রি সাবস্ক্রাইব করার জন্য। সেকেন্ড যে নিউজ লেটারটা আমি আপনাদের দেখাবো, এটার নাম হলো failory.com। আপনারা দেখতেই পাচ্ছেন 90% of startups fail, learn how not to. So এই নিউজ লেটারটা যে কাজটা করে সেটা খুবই সিম্পল। ওরা সপ্তাহে দুইবার আপনাকে বিভিন্ন স্টার্ট আপের ফেইলারের গল্প পাঠায়। এই বিজনেস কেন ফেল করছে, তমুক বিজনেস কেন ফেল করছে, কোন বিজনেসে কোন জিনিস ঠিকঠাক মতো হয়নি, এই সব ধরনের জিনিসপত্র ওরা ডাইরেক্ট ইমেল করে আপনাকে পাঠায় দেয় সপ্তাহে দুইবার। এগেইন আরেকটা ফ্রি নিউজ লেটার, এবং এই নিউজ লেটারের বছরে ইনকাম $20,000। থার্ড এক্সাম্পলে আমরা দেখছি heymoneytalk.co.uk। .co.uk থেকে আপনারা বুঝতে পারতেছেন এটা একটা ইউকে ফোকাসড নিউজ লেটার, এবং এটা যে কাজটা করে সেটা হলো প্রত্যেক সপ্তাহে এই একটা মহিলা চালায় এই বিজনেস, উনি আপনাকে ইমেল করবে ওই সপ্তাহের টাকা সেভ করার সবচেয়ে ভালো হ্যাকগুলা কি কি এটা নিয়ে। কখনো হতে পারে কোনো ব্যাংকে ভালো ইন্টারেস্ট রেট আসছে, কখনো হতে পারে অ্যামাজনে খুব ভালো ডিল আসছে, কখনো হতে পারে নতুন একটা ইলেকট্রিক কোম্পানি ভালো ডিল দিচ্ছে, কখনো হতে পারে কোনো একটা ইন্টারনেট কোম্পানি এখন একটা ডিসকাউন্ট চালাচ্ছে। যেইভাবেই আপনার টাকা সেভ করা সম্ভব ওগুলো উনি কনসাইজ করে একটা ইমেলের ভিতরে নিয়ে প্রত্যেক সপ্তাহে পাঠায়। এই বিজনেসের প্রত্যেক মাসে আয় হয় $700 থেকে $800। একটা নিউজ লেটার প্রথমত দুইভাবে ইনকাম করে। এক নম্বর উপায়, নিউজ লেটারটা ফ্রি, এবং তারপরে নিউজ লেটারের ভিতরে অ্যাড বসায় ইনকাম করার চেষ্টা করা। ফর এক্সাম্পল, এতক্ষণ আমি যে কয়টা উদাহরণ আপনাদের দেখালাম প্রত্যেকটারই নিউজ লেটারটা কিন্তু ফ্রি ছিল, কোনোটায় সাবস্ক্রাইব করতে এবং প্রত্যেকটার থেকে ইমেল পেতে আপনাদের কোনো টাকা দিতে হবে না। অনেকটা টিভি যেই মডেলে চলে, টিভি চ্যানেল যেই মডেলে চলে, প্রোগ্রাম ফ্রি বাট ভিতরে অ্যাড বসে, এক্স্যাক্ট সেম মডেল। বা ওয়েবসাইট যেভাবে চলে, ওয়েবসাইটের কন্টেন্ট ফ্রি বাট ভিতরে বিভিন্ন জায়গায় অ্যাড ট্যাড বসে, প্রথমআলো.com যেভাবে চলতেছে exact same model, but email format. Email free, প্রত্যেক সপ্তাহে আপনার কাছে যাবে আপনার ইনবক্সের ভিতরে, বাট ইমেলের ভিতরে জায়গায় জায়গায় অ্যাড থাকে, যে অ্যাড যদি আপনি দেখেন বা ক্লিক করেন তখন আপনার ইনকাম হবে, যে এই নিউজ লেটার চালাচ্ছে তার ইনকাম হবে। সো এটা একটা মডেল। অন্য যে একটা মডেল আছে সেটা হলো ফ্রিমিয়াম বা প্রিমিয়াম, যেটার মানে হলো নিউজ লেটারটার কোর পার্টটা ফ্রি, হাউএভার নিউজ লেটারটারই একটা এক্সট্রা পার্ট আছে যেটা আপনার কিনে অ্যাক্সেস করতে হবে, অথবা পুরো নিউজ লেটারটাই প্রিমিয়াম। এরকম অনেক নিউজ লেটার আছে দুনিয়ায় যেগুলো অ্যাক্সেস করার জন্য আপনার বছরে $600 দিতে হবে বা বছরে $1200 দিতে হবে। ইন্ডাস্ট্রি এক্সপার্টরা ওইসব নিউজ লেটার ফলো করে, যেগুলো আপনি ফ্রিতে পাবেন না, আপনার কিনে সাবস্ক্রাইব করতে হবে এবং প্রত্যেক বছর সাবস্ক্রিপশন রিনিউ করতে হবে এবং তখনই আপনি আপনার নিউজ লেটারটা পেতে থাকবেন। এটা হলো প্রিমিয়াম। আর কিছু আছে ফ্রিমিয়াম, যেখানে বেসিক নিউজ লেটারটা ফ্রি, বাট ওই নিউজ লেটারেরই কিছু প্রিমিয়াম অংশ আছে যেগুলো আনলক করার জন্য আপনার টাকা দিতে হবে। দুইটা মডেলই জনপ্রিয়, বাট বেশিরভাগ মানুষের শুরু করার জন্য, এবং আমি আপনাদের বলবো শুরু করার জন্য পুরো নিউজ লেটারটা ফ্রি রাখাটাই ইজি এবং তারপরে অ্যাড দিয়ে আস্তে আস্তে নিউজ লেটার মনিটাইজ করার চেষ্টা করাটা বেটার। আপনি যদি নিউজ লেটার শুরু করতে চান, শুরু করতে কোনো টাকা পয়সা লাগে না, বিহাইভ টাইপ প্ল্যাটফর্ম আছে, তারপরে বিহাইভে যদি আপনি করতে না চান এওয়েভার, মেলচিম্প, সবাই মোটামুটি 30 দিন, 60 দিন, 90 দিন ফ্রি ট্রায়াল দেয়, যেটা এনাফ টাইম আপনার জন্য একটা news letter up and running করার এবং সেই নিউজ লেটারটার 10-20 এডিশন লিখে টাকা ইনকাম করার চেষ্টা করার। আমরা অলরেডি করতেছি, যেটা প্যাসিভ জার্নালের মেম্বারদের আমরা দেখাই। Second idea, be a one man Facebook ad agency. 8 সপ্তাহের একটা প্ল্যান আমি আপনাদের দিচ্ছি। এই 8 সপ্তাহের প্ল্যান যদি আপনি প্রপারলি ফলো করতে পারেন তাহলে এই মেথডটা ব্যবহার করে টাকা আয় করার জন্য আপনার একদমই কষ্ট হবে না। 1 নম্বর সপ্তাহে আপনার কাজ হলো বি গ্রেট অ্যাট ফেসবুক।